Good morning, welcome back to my YouTube channel. আশা করছি সকলে ভালো আছো, আমিও ভালো আছি। আর সকলকে জানাই হ্যাপি নিউ ইয়ারের শুভেচ্ছা। এটা হচ্ছে 1 জানুয়ারির ব্লগ। সকালে ঘুম থেকে উঠে রাস্তায় হাঁটতে বেরিয়েছিলাম, আজ খুব কুয়াশা। তারপর ফ্রেশ হয়ে জল খেয়ে নিলাম। জল খাওয়ার পরে কাকিমা আর আমি প্ল্যান করলাম আজকে পুজো দিতে যাব। তারপর আমি আর কাকিমা রেডি হচ্ছি, তখন দেখি দিদি আর জামাইবাবু এসছে সারপ্রাইজ দিতে না জানিয়ে। তারপর সবাই মিলে রেডি হয়ে চললাম পুজো দিতে। টোটো স্ট্যান্ডে চলে এসেছি, যখন দেখি টোটো দাঁড়িয়ে আছে। তারপর একটুক্ষণ দাঁড়ানোর পরে টোটোটাও ছেড়ে দিল। তারপর যাচ্ছি, দেখেছো টোটোতে বসে বাবা সোনা কত মজা করে করে যাচ্ছে। চলো বেশি বক বক না করে, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। আশা করছি ভিডিওটা ভালো লাগবে। এসে দেখি ট্রেন আসছে, গেট ফেলানো। তারপর দেখি দীঘা যাওয়ার জন্য সবাই দাঁড়িয়ে আছে। তারপর প্ল্যাটফর্মে ট্রেনও চলে এসছে। তারপর ট্রেন আসার পরে ট্রেনটাও ছেড়ে দিল। ছেড়ে দেওয়ার পরে আজকে এত পরিমাণে ভিড় হয়েছে, বুঝতেই পারছো 1 জানুয়ারি সবাই ঘুরতে যাচ্ছে, সবাই চিৎকার করে করে বেশ মজা করেই কিন্তু যাচ্ছে। দীঘা, মন্দারমণি বিভিন্ন জায়গায় সবাই তো ঘুরতে যাচ্ছে। তারপর আমিও তো যাচ্ছি পুজো দিতে। মন্দিরের সামনে চলে এসেছি, দেখে নাও মন্দির, নাচিন্দা মায়ের মন্দির। যারা কাঁথির আশেপাশে বা মেদিনীপুরের কাছাকাছি তারা তো জানো নাচিন্দা মায়ের মন্দিরটা কতটা পরিমাণে জাগ্রত। তারপর পা হাত ধুয়ে চলে এসেছি, ডালা নিব বলে লাইন দিতে হয়েছে। তারপরে অবশেষে আমিও লাইনে চলে এলাম, ডালাটা নিয়েই নিলাম। তারপরে আবার পুজো দেওয়ার জন্যও লাইন দিতে হচ্ছে এখানে এবার। তারপর চলে এসেছি, বাবার এ কত লাইন। তারপরে আমিও ভাবলাম লাইনে দাঁড়িয়ে পড়ি, বেশি দেরি করলে তো আবার দেরিই হবে না। তারপর দাঁড়িয়ে যাচ্ছি তো অনেকক্ষণ দাঁড়ানোর পরে মন্দিরের কাছাকাছি প্রায় চলে এসেছি। কখন যে পুজো দিব ভগবান জানে। অবশেষে মন্দিরের পুজো দিতে ঢুকে পড়েছি, পুজো হবে এবার। আগে দেখে নাও মায়ের মূর্তিটা, দেখতেই তো পাচ্ছ। তারপর পুজো দেওয়া কমপ্লিট, পুজো দিয়ে বেরিয়েও এসেছি। আর একবার মন্দিরটা দর্শন করে নাও, পাশে আছে রাধাকৃষ্ণের মন্দির। তারপর এবার যাব বাড়ি, বাড়ি গিয়ে কথা হচ্ছে।
বাড়ি চলে এসেছি, দেখতেই পাচ্ছ। বাড়িতে এসে ফ্রেশ হয়ে চলো এবার ফিস্টে কী কী রান্না হয়েছে তোমাদের তো দেখাতে হবে না। ভাত, তারপরে দেখালাম শাকের তরকারি, এটা একটা কিসের ঘন্ট হয়েছিল, তারপরে হয়েছিল ডিমের কারি, তারপরে হয়েছিল মাছের ঝাল, দেখতেই পাচ্ছ, তারপরে হয়েছিল মাছের টক, লাস্টে ছিল পাঁপড়। এটাই হচ্ছে দুপুরের মেনু। তারপরে সবাই মিলে বেশ মজা করে তৃপ্তি ভরে খাচ্ছে সবাই। একটা ভিডিও করে নিয়েছি লুকিয়ে। তারপরে আমি খেতে বসে গেছি। খেতে বসতে বসতে আমি ডিসাইড করছি যে একটা রাতের বেলা ফিস্ট করলে হবে। তো যেমন কথা তেমন কাজ। দিয়ে তারপরে সবাই রাতে খেতেও বসে গেছি। হয়েছে চিকেন। আজকের ভিডিওটা কেমন লাগলো জানিও।